আচ্ছা বলো ব্লগে কি বলবে?
গোয়া ঘুরতে যাচ্ছি, অফ টু গোয়া।
তো আমাদের সাডেনলি প্ল্যান হয়েছে গোয়া যাব, হ্যাঁ, কিন্তু তেল কম বলে আমরা দীঘায় দাঁড়াবো কিছুক্ষণ,
গোয়া যাব, গাড়ি নিয়েই যাব।
मजा आया।
তারপর ওখান থেকে ডিসিশন নিয়ে। ঠিক আছে বাবানদা, ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ একদম কারেক্ট আছে।
অতনু দেখি তোমার নিউ লুকসটা একটু দেখিয়ে দাও সবাইকে।
টুপিটা ফেলে এসছে আমার বাড়িতে।
কুরকুরি। তুই কিছু বলবি ভাই?
অনেক
ও লেট করে ফেলেছে।
ইএমআইটা কিন্তু দিস নি এখনো, মনে আছে তো?
ইএমআই টাকা দিয়ে তো যাচ্ছি।
ও এ কি বলছিস, লেট ফাইনটা ওখান থেকে তুই দিস। তুই অফিসে কি বলে ছুটি করেছিস শুভ্রা? বল, বলে দাও কি বলে।
সম্বন্ধ দেখতে যাচ্ছি।
এটা কি তুই বলেছিস?
হ্যাঁ, ছুটি দিত না।
বাহ,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যাও যাও।
চিনিকে নমস্কার করাও।
নমো করো, মাকে নমো করো।
এই দেখো গঙ্গা দেখা যায়। আহা কি লাগছে দেখো, পুরো কুয়াশা।
সকালবেলা গঙ্গাটা বেশ সুন্দর। আবার না, এরা তো সবাই আগে বেরিয়ে যাচ্ছে, আমরা কি যেতে পারবো না এদের আগে?
ওদের থেকে ভালো
না গেলে তো আমরা লেট করে পৌঁছাবো। এই কি, তারপর ওখান থেকে আবার গোয়া আছে। রাগি আমাদের দাড়ি চুলকাচ্ছে।
অনন্যায় গিয়ে নামা,
এটা কি হচ্ছে, বেঁকে গেল কেন?
সেটা মা মজা হচ্ছে।
এরকম মনে হচ্ছে। আরেকবার আরেকবার পুরো প্রথম থেকে।
সেটা মা মজা হচ্ছে, কতদিন পর যাচ্ছি যে ঘুরতে একটু সমুদ্রে।
ইয়েস, আমাদের দীঘা যাওয়া উপলক্ষে অতনু নতুন
ব্যাপারটা হচ্ছে আমি আজকে আসছি এই তোমার
হেয়ার কাট ট্রাই করেছে, একটু দেখি।
আমার একটা হেয়ার কাট আর এই যে অফিসিয়াল নর্মালি এই যে এরকম।
ইয়েস, দেখা।
তো hello guys, welcome to the channel again. আর এইবারও আমরা বেরিয়ে পড়েছি পুরো ফুল টিম মিলে মন্দারমণি। দার্জিলিং যাচ্ছি না, বাট চিনি টিনটিনকে নিয়ে যাচ্ছি। টিনটিনের এটা প্রথমবার টিনটিন সমুদ্র যায়নি, চিনি গেছে আগে, তোমরা দেখেছো ব্লগে। তো এখন ওই রোজকার যা এক জায়গায় দাঁড়িয়েছি পেট্রোল পাম্পে, এখন টয়লেট করানো হচ্ছে মেন উদ্দেশ্য। চিনির হয়ে গেছে, টিনু এখনও করে উঠতে পারেনি। ম্যাডাম চা খাচ্ছেন। কিরে তো চা খাবার জুটেছে, ব্রেকফাস্ট হয়েছে?
বলো দেবে আমাদের ডিম সেদ্ধ দেবে।
আমরা এখন অনন্যাতে চলে এসেছি খাবার খেতে। এরপরে আমাদের ডেস্টিনেশন হবে ডিরেক্ট
মন্দারমণি।
চলে এসেছি। আর পুরো একদম পাক্কা টাইমে এক ঘন্টা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটে চলে এসেছি অনন্যা। এবার এখানে একটু ব্রেকফাস্ট করে নেবো সবাই মিলে, কারণ ব্রেকফাস্ট সকালে হয়নি কারোরই। ব্রেকফাস্ট করে আমরা চলে যাব সোজা মন্দারমণি।
It's a breakfast time.
তুই এলি তারপরেই মুখ দিল খাবারটা।
গাড়ির পেছনে ওদের আজকে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে
এবং খুব ভালো সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়েছে। ওরা
পুরো পুরো দুটো সিট বসিয়ে দিয়ে ওদেরকে নিয়ে অর্পিতা নাকি ওই পেছনে বসেই যাচ্ছে।
শুয়ে শুয়ে ওরা যাচ্ছে,
হ্যাঁ, এইটুকু তো কম্প্রোমাইজ করতেই হবে।
করতেই হবে,
আর মাঝখানে আমরা আজকে চারজন রয়েছি, সামনে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে ঘুরতে আনন্দ করতে গেলে অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়।
এটা ওরাও কম্প্রোমাইজ করে।
মোটা শ্বাস না না হ্যাঁ
আফটার লং টাইম জার্নি, তারপরে
মোটা শ্বাস দিয়েই খায়।
এটা কি খাচ্ছিস নাকি তুই? কচি ডাব? কি ডাব?
এটাকে ডাব বলে, তাও কচি।
কচি? হ্যাঁ কচি। তোর কি কচি লাগবে অত না ডাব? ও
একটা শ্বাস দিয়ে দেবেন।
বিশাল ব্যাপার, সেই পোজে ডাব খাচ্ছে।
আমরা গোয়া যাওয়ার আগে ডাব খাচ্ছি, তাই তো?
হ্যাঁ সেটাই। হ্যাঁ
অতনু, বিড়ালের বিড়াল দেখে কি বিড়ালের সাথে কথা বলছিলি?
না শুধু বিড়ালের সাথে না, বিড়ালের ওনারের সাথে।
কিটিস, কিটিসদের সাথে কথা বলছিলাম। Kitties
This is business, this is business. Blogger blogger.
জয়ের তো চেনা লাগবেই, সারাদিন তো সারাদিন তো বাইক নিয়ে চড়ে বেড়ায় তো, কোন মেয়ের বাড়িতে কি লাগবে কি লাগবে গিয়ে ছেড়ে দিয়ে আসে।
হ্যাঁ আমারই তো সব চেনা লাগে। হ্যাঁ তার বাইকের পেছনে কে থাকে? আর বাইকের পেছনে কে থাকে?
হ্যাঁ মেয়েটাই থাকবে।
হ্যাঁ মেয়েটাই থাকে।
কোথায় চিনি টিনু কই? ওই যে বাবাজি বাবাজি ঘুরতে এসছে, কি মজা কি মজা। চিনি তোর তো ঘোড়া, টিনু দেখ, টিনুকে দেখ।
আমাকে একটু গাড়ির চাবিটা দে, আমি যে ওদের জিনিস
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই
টিনু ওই দেখো ক্যামেরা ক্যামেরা,
এই দেখ টিনু
টিনু আর চিনি এসছে সমুদ্রের ধারে।
ঘুরতে,
যা যা যা
দেখে বন্ধুকে ডাকছে।
এই বন্ধুকে ডাকছে, বন্ধুকে তাড়া করে।
যা,
চলে আয় টিনু, চলে আয়,
চলে আসো।
চলে আসো চলে আসো চলে আসো।
হ্যাঁ হ্যাঁ আছি, আমি আছি, আমি আছি। খেলা করো, যাও খেলা করো, আমি আছি।
আস্তে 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 আস্তে,
যাও পাপার সাথে যাও, আমি ভিডিও করে দিই। কত জল, বড় বড় ঢেউ, বড় ঢেউ। ভয় পাচ্ছিস আর?
ইচ্ছে মতন দিচ্ছি, যেটা আমার ইচ্ছে হয়।
চলো থ্রি টু ওয়ান। এই এই জাম্পের নাম বলনি, ভালো হয়েছে।
তো তোমাদের যেটা বলা হয়নি সেটা হচ্ছে আমরা কোথায় এসেছি, মন্দারমণির কোন হোটেলে আছি। মন্দারমণি এলেই বিগত দশ বছর আমি যে হোটেলটাতে থাকি সেই হোটেলটার নাম হচ্ছে সি হর্স, রোহিতদার রিসর্ট। এবং রুমগুলো খুব সুন্দর, এখন খুব অগোছালো হয়ে আছে কারণ আমরা সকালে এসে তোমাদের পরিষ্কার অবস্থায় দেখাইনি। বাট চিনি টিনটিন এখানে থাকে এবং ওরা অ্যালাউ করে, সুইমিং পুল আছে, খাবার দাবার খুব সুন্দর। বিস্তারিত অন্য অন্য ভ্লগে তোমরা দেখতে পাবে। জাস্ট তোমাদের এইটুকু ইনফরমেশান দেওয়ার ছিল। আর যদি প্রাইস বলি, এটা কিন্তু আপ ডাউন করে, শনিবার রোববার একটু বেশি হয়, সিজনে একটু বেশি হয়। ন্যাচারালি পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে এক একটা রুম রেন্ট থাকে। এদের কিন্তু নশো টাকার একটা খাবার প্যাকেজও আছে এবং বারোশো টাকার একটা প্রিমিয়াম খাবার প্যাকেজও আছে। তো আর এখন আমরা কি করছি, এখন আমাদের ঘুরে টুরে এসে চিনি টিনটিন তো কাদা ফাদা মেখে নিয়েছিল, ওদেরকে জল কিনে রীতিমতো পরিষ্কার করানো হয়েছে। গাড়িটা, আমার গাড়িটা পুরো বালি বালি হয়ে গেছে, কালকে সকালে দেখাবো গাড়ির অবস্থা কি। এখন সন্ধেবেলাটা দেখো কত সুন্দর লাগছে রিসর্টটা, একটু দেখাই তোমাদের। এইবার তোমাদের দেখাই যে আমার বউ মানে arpita biswas হাফ প্যান্ট পরে ঘর ঝাড় দিচ্ছে। এই এক্সক্লুসিভ ফুটেজটা কিন্তু তোমরা আর কোথাও পাবে না।
বালি বালি,
হাফ প্যান্ট পরে শ্যামা পোকা এবং বালি সরাচ্ছে আমার ধরমপত্নী, famous YouTuber singer Arpita Biswas.
দেখ পোকা কত বালি। আমার বিলাভড ওয়াইফ, বলো আমার Beloved wife.
আর এই যে
আমার দুটো খাওয়া হয়ে গেছে।
আর এই যে আজকে এত ঘুরেছে এত ঘুরেছে, খুব টায়ার্ড বাবুরা। চিনি চিনি
ওই হাই বলে দে টিনটিন উঠেছে,
টিনটিনকে দেখাই, এই যে প্রচণ্ড। আর একটা কাজ করেছে, ও সুইমিং পুলে গিয়ে ঝাঁপ মেরে দিয়েছে। সুইমিং পুলে কুকুর অ্যালাউ নেই, কিন্তু কেউ দেখেনি, ও গিয়ে ঝাঁপ মেরে দিয়েছে।
কেউ দেখেনি। আরে ও লুকিয়ে লুকিয়ে পালিয়ে চলে গেছে,
কিন্তু লুকিয়ে লুকিয়ে গিয়ে ঝাঁপ মেরে এক পাক ঘুরে এসছে। দেখো এখন গায়ের হাত পায়ের অবস্থা, তাও অর্পিতা দুবার স্নান করিয়েছে আজকে।
দিয়ে ঘরে।
কিন্তু এই যে তুই হাফ প্যান্ট পরে তোকে যা লাগছে না, মানে অসাধারণ লাগছে।
আমাকে মডার্ন ঝাড়ুদার লাগছে।
দেখি একটু ঝাড়ুটা নিয়ে এদিকে একটু কাঁধে নিয়ে একটা পোজ দে। ও কি লাগছে। হাফ প্যান্টটা কই? হাফ প্যান্ট এই তো। হুম, জিও জিও। তো আর সবাই যত পাল্টান আজকে এসছে আমার সাথে, আমার ভাইরা বোনেরা সবাই যে যার মতো টাইম স্পেন্ড করছে।
সবাই যে যার মতো টাইম স্পেন্ড করছে, কোয়ালিটি টাইম।
আমি অ্যাকচুয়ালি বহু বহুবার মন্দারমণি এসেছি, মানে অগন্তিকবার, সেহেতু আমার আর এখানে এক্সপ্লোর করার কিচ্ছু নেই নতুন। আমি গাড়ি চালিয়ে অ্যাজ আ ড্রাইভার এসেছি আজকে, এবং ওই চিনি টিনটিনকে নিয়ে আসাটা একটা, মানে চিনি একবার এসছে, তোমরা দেখেছো আগের ভ্লগে, যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। মা বাবা এসেছিলো সেইবার। টিনটিন কোনোদিনও আসেনি, তাই টিনটিনকে নিয়ে একটু সমুদ্রে আসার খুব ইচ্ছা ছিল। তো কালকে আমরা একটু তাজপুরের দিকে যাব, তাজপুরের দিকে যাব, একটু ঘুরবো, তারপরে কালকে সন্ধ্যেবেলায় আবার ফিরে যাবো। তো আমাদের খাবারের মেনুতে কি আছে? খাবারের মেনুতে দেখো fried rice, chilli chicken, chicken কষা, রুটি, মাছ ভাজা, ভাত, মানে বিভিন্ন লোকের বিভিন্ন খাবার। আর অতনু এটা এইটা দেখে বলছে এইটুকু তো ওর কি হবে, কিন্তু তিন চামচ নেওয়ার পর বলছে যে
দুজনার নিয়েও এখনো এইটা রয়েছে।
এই যে আমরা খাওয়া দাওয়া করছি সবাই, খাবার কম করে অর্ডার দিয়েও বেশি হয়ে গেছে।
জ্যাদা ভুক হয়।
সবাই ভাত খাচ্ছে, খাবার খাচ্ছে, কিন্তু মাতাল দেখো মদ খাচ্ছে পাশে বসে।
এই ওর মায়ের ব্লগটা দেখবে তো,
হ্যাঁ ঠিক আছে, কি হয়েছে, সত্যি একবার জানাই উচিত,
যা দেখে নিল তো মদটা।
এখানে কি অবস্থা,
অসুবিধা নেই।
ও বাড়িতে এরকম একটা রেপুটেশন।
এইটা তো আমি কেটে দেবো। আমি
ও এই যে ঘোরাও ঘোরাও, ও ডিরেক্ট খাচ্ছে না, ওইটা মেশাচ্ছে।
মিশিয়ে খাচ্ছে, মিশিয়ে খাচ্ছে।
মিশিয়ে খাচ্ছে না?
এইবার বুঝতে পারলাম।
কি দিয়ে মেশাচ্ছিস ভাই? কি রক?
দেখ আরেকবার দেখিয়ে দে, থামস আপটা দেখিয়ে দে।
এটা আরো ক্ষতিকর, এটা আরো ক্ষতিকর। মিশিয়ে খাস না, জল দিয়ে খা।
এই এইগুলো দেখিও না, ওর মাকে এগুলো দেখিও না, খারাপ ভাববে, খারাপ ভাববে, এগুলো দেখিও না, এইসব সত্যি জিনিসগুলো দেখো।
তারপরে আর আসতে দেবে না বল।
হ্যাঁ ফালতু।
না না দেখাস না,
ইস, মন্দারমণিতে এসে তোর মতো একটা পেঁচোই ছিল দরকার।
ওর জন্য বলে যে মাঝে মধ্যে আমার লিভারে ব্যথা দিচ্ছে।
দেখো দেখো পুরো আবার বলছে বরসাত কি মৌসুম মে গানটা চলতে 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 নাকি এরকম ভাবে।
প্যানক্রিয়া লিভার সব গেছে ও।
ও
অত মদ খাস না, খাস না,
ও দেখো আরেক আরেকবার খা ভাই, খা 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 খা, এক ঢোক দে, দাও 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 দাও, চুপ করে চুপ করে, এক ঢোক দে, এক ঢোক দে।
বাড়িতে গিয়ে বাবা ভিডিওটা দেখবে,
না গো কাকিমা, ও কিচ্ছু খাচ্ছে না, থামস আপ।
অত মদ খাস না, খাস না, শরীরটা খারাপ করবে।
এই দুষ্টু ছেলেগুলো বদনাম করছে।
এবার এবার দাঁড়াও, ওর মুখে জুম করো, মুখে জুম করো। ওই দেখো, এই এক্সপ্রেশনটা কি থামস আপ খেলে হয়?
ও
এই ঝাঁচটা
অত মদ খাস না, খাস না।
ওর বাবা দেখবে।
ওর নিয়ে।
আমরা এখন একটু গার্ডেনে খেলবো বলে নেমেছি। চিনি আর টিনটিন নামবে দেখো এখান থেকে এবার লাফাতে লাফাতে। এই দেখো এসে গেছে। ওরে বাবারি বাবারি, হ্যাঁ হ্যাঁ চলো ওদিকে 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 নয়। এই যে বেরিয়েছে।
এই রঞ্জিত, এই গেটটা দিয়ে দাও তো। এই যে আমাদের টিনু নেমেছে, আর এই যে আমাদের চিনি। হ্যাঁ এই যে দুজন গার্ডেন পেয়ে দুজনে একদম আহ্লাদে আটখানা টয়লেট ছেড়ে নিয়ে এবার দৌড়াদৌড়ি শুরু হবে। এই তো বল, হ্যাঁ বল নিয়ে খেলু হচ্ছে এবার।
এই না,
খেলু দাও, খেলু দাও। হ্যাঁ
দাও আমার কাছে, দাও দাও আমার কাছে, দাও আমার কাছে,
হ্যাঁ চিনি এদিকে, এদিকে চিনি, এই নাও, এই যে এটা, এটা কে নেবে?
ওই
এই যে চিনি, চিনি, এই যে
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
নিয়ে আসো, তাড়াতাড়ি দাও, আমাকে দাও, আমাকে দাও। দুজন দৌড়ে দৌড়ে আসছে দেখো, ও পুরো বাঘের মতো দৌড়াচ্ছে দুজন।
বেরোলাম তাজপুর যাচ্ছি
তো আমরা এখন তাজপুরের উদ্দেশ্যে বেরোচ্ছি।
উদ্দেশ্যে,
হ্যাঁ
মেইন ড্রাইভ।
তাজপুরের উদ্দেশ্যে ব্লগ হচ্ছে।
আর আজকে আমি আর Tinu same same but different.
হ্যাঁ,
হ্যাঁ, আরেকজন কোথায় শুয়ে আছে?
No money no honey. ঘুমিয়ে পড়েছে।
আমাদের আসতে বুঝলে রাত হয়ে যাবে, আমি আমাদের বাইরেই খাবো।
ও ভেবেছে অনেক গাড়ি চলবে, লং ড্রাইভে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের মধ্যে একজন আছে অলওয়েজ বাড়িতে ইনফর্ম করে সব করে,
রেডিও মির্চি, রেডিও মির্চি।
রাত্রে আসতে লেট হবে।
লজ্জা পাচ্ছে।
বারোটা দুই বাজে, আমরা এখন বেরোলাম। এই যে দাদা গাড়ি চালাচ্ছে, তাজপুর যাচ্ছি আমরা এখন। ওখানেই দুপুরবেলা খাওয়া দাওয়া করব।
মেন উদ্দেশ্যটা কিসের? খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়া আমাদের মেন।
যেটা আমরা পাইনি সেখানে।
হ্যাঁ, আমরা খাবো চিংড়ি মাছ খাবো। অর্পিতা দিয়ে ওই যে পিছনে বসে আছে, কাঁকড়া খাবে, চিংড়ি মাছ খাবে, চিকেন খাবে। আর এই যে এরা সবাই সকাল থেকে রেডি হতে হতে অনেক টাইম লাগিয়ে দিয়েছে।
এই যে এই যে এইদিকে ক্যামেরাটা এইদিকে।
এই যে অতনু পুরো ঘুমোচ্ছিল, আর আর রঞ্জিত সকাল থেকে দশ বার পটিতে গেছে।
আর স্নানে গেছে।
ওই
অফ করে দেবে তো পাবন না। আগের বার যখন তাজপুর এসেছিলাম তখন প্রচণ্ড রাস্তা খারাপ ছিল বর্ষায়, বাট এখন দেখছি যে পুরো রাস্তাটাই মোটামুটি ভালো করে দিয়েছে, তো অনেক ইজিলি মেরিন ড্রাইভ অবধি চলে যাওয়া যাবে।
তো যাই হোক, যেটা বলছিলাম, আমি একদম সুন্দর স্নান ফান করে রেডি টেডি হয়েছি। আর আর যেটুকু চলছে চলুক। আউ মাঝে মাঝে ব্রেক মারছে আর আমি সামনে হুমড়ি খেয়ে গিয়ে পড়ছি। তো ডিকিতে যেটা বলছিলাম, আমাদের এক্সইউভিটা হলো একটা গ্রেট ইনভেস্টমেন্ট। ডিকিতে অনেক জায়গা, তো ডিকির সিট দুটোকে ভাঁজ করে দিয়ে একটা ঘর বানিয়ে নিয়েছি আমরা। ঘর বানিয়ে সেখানে আমি, চিনি আর টিনু তিনজনে আরাম করে যাচ্ছি।
চিনিটা দৌড়াতে চায়। মামা চিনি এদিকে যা ঘুরে, চলো চলো, হ্যাঁ চলো চলো চলো, দৌড়াও দৌড়াও। কি আনন্দ পেয়েছে।
এই এই বিচগুলো ঠিক আছে।
আয় আয়।
তো এখন আমরা দুপুরবেলায় তাজপুরে খেতে বসেছি।
বসো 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 বসে পড়ো।
আর এই যে চিকেন কষা কষা দেশি চিকেন, এখানে
হ্যাঁ ও চাষতে এসেছিল
ডাল দেবে?
চিংড়ি, ওদিকে কাঁকড়া কই দেখি, কষা কাঁকড়া, ও সব চলছে খাওয়া দাওয়া।
ডাল একটু ইয়ে
কস্তা কাকড়া
অতনু চিকেন খাবে না বলে দিয়েছে, আজকে ডাল ভাত খাবে। আর দেখো ধোয়া উঠছে গরম গরম চিকেন, এটার জন্যই তো আসা। এখন আমাদের ফিরে যাওয়ার পালা। এই যে চিনি টিনটিনের বাম পরিষ্কার করা হচ্ছে, বাম
এখন শুকিয়ে গেছে তো, জল দিলে আরো কাদা হবে। পাছু পাছু
ডিগি ডিগি বাম
বাম ডিগি ডিগি বাম পরিষ্কার করছে। আর এই যে আমাদের কত সুন্দর একটা ঝাউবন।
ডিকিতে বাম নিয়ে উঠবে তো।
খাওয়া দাওয়া দারুণ হলো। গুড়িয়ার বাড়ি যেতে ইচ্ছা হচ্ছে না, বলছে কালকে বাসে ফিরবে।
না, একদম বলিনি বাসে ফিরবো, একদম বলিনি বাসে ফিরবো।
বলে সবাই মিলে থেকে যাও, বাড়িতে
শুভ্র ভাবছে কালকে আবার অফিসে গিয়ে বসতে হবে।
কিচ্ছু করার নেই।
চ
কি করবে, টাকা গুনবে,
জয় ভাবছে আমি তো স্যালারি পেয়ে যাবো দশ মিনিট কাজ করেও, কোনো অসুবিধা নেই।
তোল।
কোনো অসুবিধা নেই। এ মা, মাটা গেল কোথায়?
এ কি অতনু কই গেল?
বাপরে কি গরম।